জিন্দাবাদ। পঞ্চায়েতে নমিনেশনে বাধা দানকারী বিজেপির বিরুদ্ধে, পঞ্চায়েতে নমিনেশনে বাধা দানকারী বিজেপির বিরুদ্ধে বাধা দেওয়ার প্রতিবাদে রাস্তা অবরোধ চলছে। পঞ্চায়েতে নমিনেশন দেওয়ার বাধা দেওয়ার প্রতিবাদের রাস্তা অবরোধ চলছে। অবিলম্বে পঞ্চায়েতে নমিনেশন দেওয়ার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পঞ্চায়েতে নমিনেশন সাবমিট করার ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পুলিশের সামনেই পঞ্চায়েতের প্রার্থীদের আক্রমণকারীদের বিরুদ্ধে, পুলিশের সামনেই পঞ্চায়েতে নির্বাচিত প্রার্থীদের আক্রমণকারীদের বিরুদ্ধে, প্রার্থীদের আক্রমণ করে পঞ্চায়েতে রোখা যায় না। পঞ্চায়েতে প্রার্থী দেওয়া থেকে বাধা দিয়ে সিপিআইএমকে দুর্বল করা যায় না। রাস্তা অবরোধ চলছে। রাজ্যে অবিলম্বে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। রাজ্যে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। পঞ্চায়েতে নমিনেশন সাবমিটে বাধা দানকারী বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। বিজেপি দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে হবে। পুলিশের সামনেই আক্রমণ হচ্ছে, এই আক্রমণের প্রতিবাদে রাস্তা অবরোধ চলছে। পুলিশের সামনেই প্রার্থীদের আক্রমণ করেছে, তার বিরুদ্ধে রাস্তা অবরোধ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।